হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি বেস্ট কালেকশনের পক্ষ থেকে ইয়াসিন। সামনে শীতকে কেন্দ্র করে আজকে আমি যেসব সকল কালেকশনগুলো দেখাবো, কিছু বাচ্চাদের হুডি, সুইপ শার্ট, বড়দের হুডি, সুইপ শার্ট, এভরিথিং সকল কালেকশন আমাদের এখানে আছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন। আর আমাদের এখানে যা যা কালেকশন আছে এগুলো সম্পূর্ণ আমার নিজের কারখানা তৈরি। আর আমার কারখানাটা হলো মিরপুর। মিরপুর থেকে এই শপে মালটা আসে, আমরা এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে সেল দিয়ে থাকি, অথবা আমাদের শপে ডিরেক্টলি এসেও নিতে পারবেন। আর আমি আপনাদেরকে সবগুলো মালই দেখাবো এবং কোন মাল কত টাকা নিয়ে কত টাকা বেচতে পারবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু হলেও ব্যবসায়িক ধারণা হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে বলতেছি, যারা নতুন ব্যবসা করতে চান তারা আমাদের থেকে মাত্র 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। 10,000 টাকার মাল নিতে হলে প্রথম 1,000 টাকা অ্যাডভান্স করবেন অনলাইনে অর্ডার করলে। আর আপনি চাইলে আমাদের শপে আসাটাই বেটার হবে। ফার্স্ট টাইম শপে আসবেন, নেক্সট টাইম আমরা অর্ডার করলে পাঠাই দিব। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একদম সেফ রেটে কিছু মাল দেখাই দিব এবং এই মালগুলো নিয়ে আপনি ভালো প্রোভাইড করতে পারবেন। আজকে সব শোরুম কোয়ালিটি মাল দেখাইবো ভাই, কারণ সামনে শীতে এখন ভালো মাল ছাড়া চলবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাচ্চাদের 2 সাইজ 6, তিনটা সাইজ থাকবে, এরকম এমব্রয়ডারি থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে। কালেকশনটা দেখেন ভাই, 2025-এর সব আপডেট কালেকশন।
ভিন্ন ভিন্ন ডিজাইন, 2025-এর আপডেট সবগুলাই,
হ্যাঁ, এই যে আপনি কালেকশনগুলো সব শোরুম কোয়ালিটি ভাই, সিলাই ফিনিশিংটা তো দেখছেন, গলায় রিপ দেওয়া আছে, দেখছেন?
সবই শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, সব শোরুম কোয়ালিটি ভাই। আপনি মাল নেবেন ইনশাল্লাহ দাপার দাপ বেশি আবার আইবেন। এটা রেট পড়বে 90 টাকা।
আবার আসতে পারবে।
হ্যাঁ, এটা রেট পড়বে 90 টাকা।
90 টাকা এগুলা থাকবে প্রত্যেকটা। এগুলো খুচরা কেমন কি বিক্রি হয় ভাই?
150। জি, 150।
150। এটা কি আপনার মুখের কথা না কাস্টমারই বলে?
আপনি আমার কাস্টমার অনেকেই আপনার ভিডিও দেখে মাল নিছে, ইনশাল্লাহ এখনো নিতেছে। ওরা সবাই 150 করে বেচতেছে।
আচ্ছা,
আমাকে বলে ভাই এই মালগুলো 150 দিলেই ডাইকে দিলেই নিয়ে যায় কাস্টমার।
এরকমই বিক্রি হয়।
জি, অনেকে শোরুমে 200-250 বেচে, ওগুলো বলে লাভ নেই, নর্মালি 150।
আচ্ছা আচ্ছা
গাইসের ভিতরে যে অনেকগুলো অনেকগুলো প্রিন্ট আছে, এই যে প্রিন্টের মধ্যে আছে, এক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, সব এরকম হ্যান্ডটেক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার এই যে সিলাই ফিনিশিংটা তো দেখছেন ভাই, একদম অ্যাকুরেট আছে।
আচ্ছা, অ্যাকুরেট থাকবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা সাইজ থাকবে 8, 10, 12, তিনটা সাইজ। এটা এই যে কালার হবে অনেকগুলো, ঠিক আছে? আপনি কালেকশন গুলো দেখেন ভাই, আমার কত লাগে কালেকশন গুলো দেখেন।
অনেকগুলো কালার থাকবে।
আপনি চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারবেন অথবা আমাদের শপে এসে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 130 টাকা।
130 টাকা।
জি জি, এগুলো খুচরা মনে করেন নর্মালি 200 টাকা বেচবেন।
এগুলা খুচরা কেমন কি বিক্রি হয়?
হ্যাঁ, এর উপরে যা বিক্রি করতে পারেন নর্মালি 200 টাকা বেচতেই হবে।
200 টাকা বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ। এরপরে বাচ্চাদের বড়দের সকল প্রকার কালেকশন আছে। আমরা দর্শক হচ্ছে আপনারা ধৈর্য সহকারে দেখুন, আমরা সবই দেখবো একটা একটা করে।
হ্যাঁ, একটু ধৈর্য সহকারে দেখেন ভাইরা, একটু ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা শোরুমে বিক্রি করেন অবশ্যই আমাদের সব থেকে মাল নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। এই যে দেখেন হুডি বাচ্চাদের, এটা গার্মেন্টসের হুডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সব ব্রাশ করা, ভিতরে দুইটা পকেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ব্রাশ করা থাকবে, পকেট থাকবে। হ্যাঁ ভাই, রাবার প্রিন্ট মানে ফাটবে না তো সহজে প্রিন্ট গুলো?
হ্যাঁ, এই যে প্রিন্টটা হলো রাবার প্রিন্ট। না না, একদম 100% গ্যারান্টি, এক্সপোর্টের মাল কখনো রং কষ উঠে না। এটা রেট পড়বে অনলি 110 টাকা।
আচ্ছা আচ্ছা, আরো তো কোয়ান্টিটি আছে, মানে আমরা জাস্ট স্যাম্পল গুলা দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, অবভিয়াসলি হুডির মধ্যে আরো অনেক কালেকশন আছে আমাদের। মাল কিন্তু দেখেন সব হলো মোটা মাল। একটা মাল 12টা মালের ওয়েট দেখছেন।
সব হুডি, শীতের হুডি ভাই,
জি, এই যে জিপা সিস্টেম, ভিতরে সব ওয়ান সাইড ব্রাশ করে।
অন সাইড ব্রাশ থাকবে। হ্যাঁ,
জি, এই যে এমব্রয়ডারি করা থাকবে, লোটো, তারপর এই যে
আর এগুলা যেহেতু আপনারা নিজেরা প্রস্তুত করেন, মানে শেষ হইলে আবার তো কোয়ান্টিটি আবার।
হ্যাঁ আবার কন্টিনিউ আসবে, কিন্তু সবসময় মাল অ্যাভেলেবেল থাকে না। আমাদের অনেক কাস্টমার আসে, সবগুলো আইটেম অনেক সময় পায় না। এই জন্য আমি বলতেছি অর্ডার করার চেষ্টা করবেন, অর্ডার করলে আমরা সবগুলো কালেকশন দিতে পারবো। কারণ আমাদেরকে যারা অর্ডার করে তাদের মাল আমরা আগে মিলিয়ে রাখি, তারপর আমরা দোকানে সেল দিই। এই যে এই মালগুলো আপনার 12টা 12 কালার থাকবে, এটা 14 সাইজটা পড়বে 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন 16 সাইজটা,
80 টাকা থাকবে হুডি। আচ্ছা, হুডি কিন্তু ভাই এর থেকে কম রেটেও হয়, মানে সেগুলা কি কোয়ালিটি এর থেকে লো হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে 16 সাইজটা পড়বে 100 টাকা, 90 টাকা, 18টা হলো 100 টাকা।
100 টাকা এগুলো। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 90 টাকা। এগুলো কোয়ালিটি একটু বেটার হবে, এই জন্য প্রাইসটা একটু বেশি মনে হতে পারে আপনাদের কাছে।
জি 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 জি
এগুলা খুচরা কেমন কি সেল হয় ভাই?
150। জি অবভিয়াসলি 150।
150 এরকমই সেল। হ্যাঁ ভাই।
তারপরে এই যে 8 10 12 হুডি, বুঝছেন, 8 10 12 জিপার হুডিটা, এই যে দুইটা পকেট থাকবে, ভিতরে সব ব্রাশ করা থাকবে, সাইজ কিন্তু লেখা আছে 20 22 24।
আচ্ছা ভাই,
20টার প্রাইস পড়বে 120, 22 22 সাইজের প্রাইস পড়বে 130, আর 24 26-এর রেট পড়বে 150 করে।
হ্যাঁ 150 হুডি।
জি
আরো তো কালেকশন আছে, এই যে বড়দের থাকবে বারবেরি। ভাই যারা আসতে পারতেছেন না তাদের জন্য তো কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা থাকবে,
জি আমি বলি ভাই শুনেন, ব্যবসাটা হলো সম্পূর্ণ বিশ্বাস। আপনার চ্যানেল বাইরে আমাকে বিশ্বাস করে আমার ইমানের উপরে ছেড়ে দিব, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমার দোকানে সবচেয়ে বেস্ট মালটাকে তাকে দেওয়ার জন্য, যাতে তিনি বিক্রি করে আবার এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে পারে। এটা হলো সম্পূর্ণ বিশ্বাসের উপরে।
বিশ্বাসের মর্যাদা শতভাগে পাবে ওনারা।
অবভিয়াসলি পাবে ইনশাল্লাহ। আমার থেকে যত কাস্টমার অর্ডার করছে আমি সবার মাল একদম 100% কিউসি করে চেকিং করে তারপর আমি মালটা বুকিং দিই। আর আপনারা জি জি আমি বলি অনেকেই মনে করেন অনলাইনে অর্ডার করলে ওই যে কুরিয়ারের চার্জটা কাটে, আমি কিন্তু কোনো কুরিয়ার চার্জ কাটি না।
আর দোকানে আসলে তো ওনারা সরাসরি নিতেই পারতেছেন,
আমি সর্বোচ্চ তার এই যে বস্তা খরচ কুরিয়ার পর্যন্ত পৌঁছাই দেওয়াটা আমার ফ্রি দায়িত্ব।
ওইটাও আপনার ভিতরে থাকবে খরচটা।
জি জি, ওটা আমার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে এই যে দেখেন এই হুডির সাথে প্যান্টগুলা, এটা কিন্তু বর্তমানে প্রচুর রানিং মাল। এই যে দেখেন আপনি 12টা বা 6টা করে বান্ডিল করা, 6টা মালের ওয়েট দেখছেন ভাই?
আচ্ছা, রানিং ওয়েট বেশি থাকবে তো, মোটা মোটা কাপড় না ভাই এগুলা?
জি 16 18 20, হ্যাঁ অনেক মোটা, সব ভিতরে ব্রাশ করা। এই যে দেখেন সব ব্রাশ করা।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে, অন সাইড ব্রাশ করা থাকবে, বাচ্চাদের সবই কালেকশন থাকবে।
জি হ্যাঁ, দুইটা পকেট দেওয়া থাকবে। আর আপনার এগুলো 6টা কালার থাকবে, 10 টিং দেওয়া থাকবে। এই যে এই তিনটা সাইজ মিলে রেট পড়ছে মাত্র 50 টাকা।
50 টাকা। আর যেটা মুখে বলতেছেন ইয়াসিন ভাই, আসলে তো
আপনার চ্যানেলের ভাইদের জন্য ভাই আমি 60 টাকাই মাল বেশি, বুঝছেন, শুধু রিয়াজ ভাই চ্যানেল লেগে 50 টাকা। কারণ ভাই আপনার নতুন চ্যানেল, নতুন কাস্টমার আসবো, যাতে কম রেটে মালগুলো সন্ধান পায়, তাহলে আপনার চ্যানেলের সাথে থাকবে।
50 টাকা।
এটা হলো সর্বোচ্চ বিশ্বাসের উপর আপনাদেরকে কম রেটে মালগুলো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, সেটাই, আপনাদের হচ্ছে বেস্ট কালেকশন, সবসময় বেস্ট প্রোডাক্টটাই দিয়ে থাকে।
জি বেস্ট প্রোডাক্টটাই পাবেন আর রেটও একদম চিপে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনাদের বেস্ট কালেকশনে সরাসরি আসবে কিভাবে আমাদের অডিয়েন্স?
লোকেশনটা হলো ঢাকা গুলিস্তান, গুলিস্তান সিদ্দিক বাজার আসবেন, রোজমেরিনাস মার্কেট দ্বিতীয় তলা, টিউলিপ 149 নাম্বার দোকান। তারপরে যদি আপনি আমাদের সব চিনতে অসুবিধা হয় আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমাদের লোক রিসিভ করে দোকানে নিয়ে আসবে, নো প্রবলেম। এটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
এটা 50 টাকা।
জি তারপরে যে দেখেন 8 10 12 এয়ারটেল গ্রুপ, 8 10 12 বছরের সাইজ এটা, বুঝছেন?
এরপরে যেগুলো আছে ভাই 8, 10, 12 বছর সাইজ থাকবে।
জি জি ভাই, 6টা মালের ওয়েট দেখেন ভাই কি মোটা দেখছেন, আর কালার গুলো দেখেন না ভাই, কালার গুলো দেখেন, সবগুলো হলো রানিং কালার।
আচ্ছা আচ্ছা, ওয়েটও বেশি থাকবে।
এই যে হ্যাঁ অবভিয়াসলি অনেকগুলো কালার থাকবে।
আচ্ছা, কালার তো ভিন্ন ভিন্ন থাকবে প্রত্যেকটার।
আর আপনার এরকম 6টা করে বান্ডিল করা থাকবে, 318 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে
এটা রেট পড়বে সবাই বেচে 80 টাকা 90 টাকা, আমরা দিচ্ছি মাত্র 65 টাকা। আমাদের থেকে নিয়েও আপনি হোলসেল দিতে পারবেন।
65 টাকা। এরকম পসিবল, এরকম হচ্ছে
হ্যাঁ অবভিয়াসলি আমার নিজের কারখানার মাল, হয়তো সময় শর্টের কারণে আপনাকে আমার কারখানাটা দেখানো হয় না, নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। এটা রেট পড়বে অনলি 65 টাকা।
65 টাকা। আচ্ছা, বড়দের যে কালেকশন আছে, আচ্ছা লেডিসেরও কিছু কালেকশন আছে, আমরা ওইগুলোও দেখবো।
জি জি প্রথম আমি সর্বপ্রথম লেডিস কালেকশনটাই সবচেয়ে বেশি রানিং।
লেডিস,
জি এই মালটা দেখেন, যারা হ্যান্ডটেক দেওয়া, খুবই ভালো একটা মাল।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে ভাই কিন্তু অসম্ভব সুন্দর এবং সরাসরিও চমৎকার, আমরা তো দেখতে পারতেছি, আপনারা দেখতেছেন।
এই যে দেখেন, জি অবশ্যই আমি এই জন্য বলতেছি যে আপনারা কাস্টমার আমাদের শপে ডিরেক্টলি চলে আসেন, এসে দেখে নেন। এই যে দেখেন ভিতরে ব্রাশ করা, ঠিক আছে, ব্রাশ থাকবে।
আচ্ছা আচ্ছা, অন সাইড ব্রাশ করা থাকবে, শীতের জন্য খুবই পারফেক্ট হবে এইগুলা।
জি এই যে দেখেন আরো কিছু কালেকশন দেখেন। হ্যাঁ এই কালেকশনটা আরো সুন্দর দেখেন।
আচ্ছা, এইগুলো তো ভালো প্রফিট করা সম্ভব নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ, মাত্র আমি আপনাদেরকে 150 টাকা দিয়ে দিছি কালেকশন।
150 টাকা।
জি 200 টাকা।
এইগুলা আপনি চাইলে ফুটপাতেও বেচতে পারবেন, ভালো একটা লোকেশন।
এই যে ভাই দেখাই দেন, এই যে যারা হ্যান্ডটেক এই যে যারা হ্যান্ডটেক, যারা কেয়ার লেভেল, সবই যারা। এই মালটা সম্পূর্ণ এক্সপোর্টের মাল।
আচ্ছা, সবই যারার ভিতর সম্পূর্ণ এক্সপোর্ট।
এটা জি, এটা ভাই 100% গ্যারান্টি ভাই।
রং কষের তো ভাই শতভাগ গ্যারান্টি থাকবে।
মাল তো দেখছেন, মালগুলো আপনি দেখছেন না?
আচ্ছা, এই 3 পিস জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ দেখালাম, আরো কোয়ান্টিটি আছে এখানে, হিউজ কোয়ান্টিটি স্টক করছে ভাইরা, কোয়ান্টিটি অভাব
জি হ্যাঁ, এই যে কোয়ান্টিটি অভাব নাই ভাই, আমার গোডাউনে আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি। এগুলো এক সপ্তাহ আমার মাল থাকবে না ইনশাল্লাহ, কারণ আমরা কম রেটে মাল বেশি ভাই, সব সময় কাস্টমারকে সব ধরনের সুযোগ দিই।
এরকমই হচ্ছে।
যেমন আমার থেকে আপনি 10টা আইটেম নিচ্ছেন, একটা দুইটা আইটেম সেল দিতে পারেন না, ওটা আমরা এক্সচেঞ্জ করেও দিই, সমস্যা নেই। রেট পড়বে 150 টাকা,
মানে উনি যদি বিক্রি করতে কোনো আইটেম স্লো হয় না চলে, আপনাদের চেঞ্জ হবে।
চেঞ্জ এক্সচেঞ্জের সুযোগ আছে।
শীতের মাল শীতের ভিতরে আসতে হবে।
হ্যাঁ, গরমের মাল গরমের ভিতরে, শীতের মাল শীতের ভিতরে, এটা আমি বলে দেওয়াটাই বেটার।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন একটা কালেকশন একটু নর্মালের মধ্যে, অনেকে আছে যে একটু কম রেটে টি শার্ট গুলো খোঁজে আর কি। এই যে হালকা স্টিকারের মধ্যে, জি এটা কিন্তু সোয়েটার, এই যে অনেক মোটা দেখছেন।
সোয়েট শার্ট, হ্যাঁ, ফুল স্লিভের ভিতরে সোয়েটার, হ্যাঁ। আর এটা কিন্তু কালারটা এরকম না, এরকম আছে আপনার ইয়া, এরকম ডিজাইনটা হচ্ছে এরকম, আর এটা স্টিচেবল হবে।
জি এই যে দেখেন ডিজাইনটা, কাপড়ের ডিজাইন। জি হ্যাঁ, স্টেজ হবে, স্টেজ সম্পূর্ণ স্টেজ হবে।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো শীতের জন্য খুবই পারফেক্ট।
এই যে পিছনে এরকম এক কালার থাকবে,
আচ্ছা, আরো যে কালারগুলো আছে আমরা ওইগুলো একটু দেখাবেন।
এই যে পকেটের মধ্যে আছে দেখেন, হ্যাঁ পকেট এরকম স্টিকার এরকম মিলানো আছে আর কি, বুঝছেন।
পকেট এরকম থাকবে। প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা পাবেন 110।
110 টাকা।
জি 110 টাকা, খুচরা সেল হবে 200 টাকা।
এটা খুচরা কেমন কি সেল হয় এগুলা? 200 টাকা।
জি
এটা কি মন গড়া কোনো কথা নাকি আসলেই এরকম হচ্ছে?
এটা অবভিয়াসলি একবারে বাস্তব ঘটনা, মানে আমি আপনাদেরকে বলি শুনেন, কথা হলো সবগুলো মালের রেট বলে দেওয়াটা আসলে ঠিক না, তারপরে বলে দেওয়ার কারণ হচ্ছে নতুন ভাইরা যেন ব্যবসাটা করতে পারে। আর আমি বলি, আমি জি 110 টাকা নিয়ে অনেকে 300 বেচে, ওগুলো বলে লাভ নেই।
আচ্ছা, ধারণা দেওয়ার জন্য আর কি।
আপনারা নর্মালি হ্যাঁ নর্মালি 150 করে বেচেন, তাও তো 40 টাকা প্রফিট থাকবো।
300 পর্যন্ত বিক্রি হয়। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন ইন্টারলক, ইন্টারলক কাপড়ের মালটা সুইপ শার্ট।
আচ্ছা, ইন্টারলক বলতে হচ্ছে কি বোঝাচ্ছেন?
ইন্টারলক মানে এই কাপড়টা হলো মোটা কাপড়, বুঝছেন, এটা কোনো ব্রাশ নাই, জি এটা ভিতরে কোনো ব্রাশ থাকবে না।
আচ্ছা, মোটা ফেব্রিক্স, হ্যাঁ। আচ্ছা, ভিতরে ব্রাশ থাকবে না, যেটা যেরকম আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এটা হলো ইন্টারলক কাপড়, এটা মোটা কাপড়ের তৈরি।
এক্সেল সাইজ, তার মানে হচ্ছে তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ এক্সেল সাইজ তিনটা করে size, M L XL medium large XL. আর আপনার হাতে কপ দেওয়া আছে, এই যে নিচে ডাউনে কপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আর পিছনে থাকবে এমন এক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্লেন থাকবে এক কালারের ভিতরে,
হ্যাঁ এগুলো আপনার সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, এরকম এই যে বান্ডেল ইস্যু করা আছে।
সবগুলো এরকম বান্ডিল রেশিও করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ এটা রেট পড়বে 150 টাকা। কুচি এমব্রয়ডারি করা, জি কন্টাসের ভিতরে এমব্রয়ডারিটা দেখেন ভাই, খুবই সুন্দর।
এর ভিতর থাকবে। আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি ভাই, হ্যাঁ।
জি আর আপনি আমাদের এই যে মালটা অনেক মোটা, একটা মাল ওয়েটটা দেখেন না ভাই, অনেক মোটা।
আচ্ছা, হেভি হেভি ওয়েট থাকবে, যতই শীত হোক, মানে এটা হলে একটা পরলেই পারফেক্ট।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ শীতের জন্য একদম আরাম হবে। আর এগুলো পড়লে আর কিছু পড়তে হবে না আশা করি। আর এটা
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি যে কালারগুলো আছে আমাদের একটু দেখাবেন ভাই।
হ্যাঁ কালারগুলো আমি দেখাই, এই যে দেখেন অনেকগুলো ডিজাইনও আছে, এই যে আরেকটা ডিজাইন, এই যে জ্যাক এন্ড জনস, গুচি, হ্যাঁ এগুলো সব কিন্তু ওয়ান অন ফুলি করা, বাট আমি স্যাম্পল স্বরূপ দেখানোর জন্য দুই একটা খুলছি।
আচ্ছা আচ্ছা, জ্যাক অ্যান্ড জনসের ভিতর থাকবে, ইজির লোগো থাকবে, গুচ্ছি থাকবে, অন অন পলি থাকবে, তিনটা করে সাইজ থাকবে। প্রাইস কত দিচ্ছেন ভাই?
তিনটা করে সাইজ থাকবে 160 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, 160 হোলসেল।
160 টাকা। আচ্ছা, শুধুমাত্র হোলসেল, আমরা রিটেল কোনো, আর এখানে কোনো প্রকার খুচরা বিক্রি হয় না।
জি না, আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, আমি আগে আগে বলে দিই, কারণ আমার এখানে আইটেম অনেকগুলো। আপনি যদি নতুন ব্যবসা করেন সর্বোচ্চ এই আইটেম থেকে 10টা, আইটেম থেকে 10টা, সব মিলিয়ে আপনি 10,000 টাকার মাল না নিলে ব্যবসা করতে পারবেন না। আপনি 10,000 টাকা নিয়ে আসবেন, সম্পূর্ণ ব্যবসা করার দায়িত্ব আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে দেখেন সুইপ শার্ট এমব্রয়ডারি করা বারবেরি, এই যে দেখেন, জি হ্যাঁ, সুইং কোয়ালিটি খুবই সুন্দর, ভিতরে সব ব্রাশ দেখেন, একবারে উল দেওয়া, জি ভিতরে উল দেওয়া আছে, জি
বারবেরি লন্ডন, আচ্ছা, এরকম থাকবে এমব্রয়ডারি। আচ্ছা এরকম থাকবে। আচ্ছা ভিতরে কি থাকবে? আচ্ছা ওয়ান সাইড ব্রাশ থাকবে ভাই, একদম ভাই মানে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি উলের, মানে ধরলে মনে করেন মন প্রাণ সবই জুড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম সফট ভাই, শোরুম কোয়ালিটি, এটা শোরুম কোয়ালিটি।
এটা হাস্যকর কোনো কথা না, আসলেই কিন্তু খুবই সফট, শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, এটা এই যে পিছনে দেখেন এক কালার থাকবে, এটা আপনার রেট পেয়ে যাবেন আমাদের থেকে অনলি 200 টাকা।
অনলি 200 টাকা থাকবে,
আমি কয়েকদিন আগে ভাই আপনার চ্যানেলে এই মালটা আমি রেট দিছি কত জানেন? 180 টাকা। বাট কিছু করার নাই, এখন রেট অনেক বেড়ে গেছে।
180,
তা আমি 250 টাকা বেশি আমার হাডা কাস্টমার থেকে, তারপর অনলাইনে দিয়ে দিছি 200 টাকা।
200 টাকা। হ্যাঁ আচ্ছা আরো যে কালারগুলো আছে কন্ট্রাস্টের বুঝছি এরকম থাকবে।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ এগুলো কিন্তু অনেক মোটা, 200 টাকা।
আর এগুলো তো আসলে শোরুমের জন্য খুবই পারফেক্ট হবে না ভাই?
পারিস, হ্যাঁ শোরুমের জন্য এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এগুলো মনে করেন আমাদের প্রত্যেক সপ্তাহে 2-3 হাজার পিস ছিল।
এরকমই হচ্ছে।
হ্যাঁ, আপনারা যদি আমাদের থেকে অর্ডার করেন, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন, বা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে বলবেন এটা অত পিস ওটা অত পিস দিয়ে দিন,
হ্যাঁ হ্যাঁ, আর এর পাশে যে কালেকশন আছে ওইগুলো আপনারা কিছু কিছু চাইলে ওনাদেরকে দিয়ে দিতে পারতেছেন।
অবভিয়াসলি দিতে পারবো। বাট আমরা সবগুলো কালেকশন কিন্তু দেখাই না, দুই একটা কালেকশন দেখাই দিচ্ছি। আমাদের হিউজ কন্টিনিউ কালেকশন আছে। এই যে দেখেন হুডির মধ্যে এক কালারের মধ্যে অনেকে চায় পুরো মার্কেটে।
আচ্ছা আচ্ছা, আর না এসে নেওয়ার জন্য উনি তো অনলাইনে ভিডিও কলে নিতে পারতেছে দেখে।
জি জি অবশ্যই ভাই, এই হুডিটা কিন্তু সবাই 300 আছে ভাই, এক কালার।
আচ্ছা এটার বোবা হুডি বলে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন আপনি কেয়ার লেভেলটা দেখাই দিচ্ছি, এই যে গার্মেন্টসের কেয়ার লেভেলটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকের এরকম কেয়ার লেভেল থাকবে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল গার্মেন্টসের, এই যে সাইডে কেয়ার লেভেল আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ থাকবে, একদম খুবই সফট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা, কালার হবে অনেকগুলো ভাই।
একটু হাতে নিয়ে দেখাবেন।
পুরো মার্কেটে কিন্তু এক কালার হুডি শর্ট, কিন্তু আমাদের থেকে কখনো শর্ট পড়বে না ইনশাল্লাহ।
এক কালার হুডি শর্ট পড়বে না, যেহেতু আপনারা নিজেরা প্রস্তুত করেছেন।
বেস্ট কালেকশন সর্বদাই আপনাদেরকে সব মাল দিব ইনশাল্লাহ। এই যে দেখেন 250, সবাই 300 পেয়েছে ভাই।
আচ্ছা এটা হোলসেল প্রাইস কত দিচ্ছেন এগুলো? 250।
আমার থেকে আপনার এই ভিডিওটা দেখা যে কোনো লোক বলবে যে আসলেই তো ভাই এই ভিডিওটা দেখে আমি উপকৃত হলাম, কি 250 টাকা দিয়ে দিচ্ছে 300 টাকার মাল, বুঝেন ভাই।
উপকৃত হয়েছে।
তাও জিএসএমটা দেখেন, কারণ কেন দিতেছি আমার কারখানার মাল।
আচ্ছা এর ভিতর কিন্তু অনেক কোয়ালিটি হয়, আসলে সম্পূর্ণ বিশ্বাসের উপরে।
হ্যাঁ
ভাই বলতেছে, আমি দেখানোর চেষ্টা করতেছি।
জি, সবচেয়ে রানিং কালার হলো এইটা ভাই, এই যে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে খুবই হেভি মাল, এটা রানিং। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন 250।
আচ্ছা আচ্ছা, 250। আরো কি কিছু দেখাবেন ভাই?
জি হ্যাঁ অবভিয়াসলি কিছু প্রিন্টের কালেকশন রাখি।
আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন আছে প্রিন্টের ভিতরে।
হ্যাঁ জি, এই যে আচ্ছা আগে এমব্রয়ডারিটাই দেখাই, সবচেয়ে ভালো কালেকশনটাই দেখেন।
প্রিন্টটা আমরা আগে শেষ করি, পরে হচ্ছে এমব্রয়ডারি দেখবো। আচ্ছা এমব্রয়ডারি দেখবেন। আচ্ছা এমব্রয়ডারি বারবেরির লোগো থাকবে, এখানে পকেট থাকবে, বারবেরির কেয়ার লেভেল থাকবে,
এই যে দেখেন, হ্যাঁ জি, এই যে বারবেরি দেখেন, এই যে লোগো দেওয়া আছে। জি জি, এই যে দেখেন এম এল এক্সেল তিনটা সাইজ দেখো বারবারি।
তিনটা সাইজ থাকবে। আর আচ্ছা ভিতরে হচ্ছে আপনার এই যে টুপিতে এরকম থাকবে, মানে দুইটা পার্ট থাকবে, এটা ঢালাই আর কি।
জি, ভিতরে ডালাই দেওয়া, ডালাই দেওয়া, জি ডালাই দেওয়া আছে। হ্যাঁ এটাকে বলে ডালাই আর কি। জি জি, এম এল এক্সেল তিনটা সাইজ, এমব্রয়ডারি করা, রেট পড়বে 300।
300 টাকা। এর ভিতরে আরো এই যে একটা কালার থাকবে, ওই একটা থাকবে, এই একটা থাকবে, এরকম থাকবে, অনন পলি করা থাকবে ভাই সব,
জি হ্যাঁ অবশ্যই কালার অভাব নেই, এগুলো সব আপনার পলি করা থাকে। আমি আপনাদের হ্যাঁ এই যে এরকম বান্ডিল করা তিনটা সাইজ, তিনটা সাইজের বান্ডিল করা থাকবে এম এল এক্সেল পলি।
উনি এইভাবেই পেয়ে যাবেন।
জি, আপনি এই পলির কালেকশনটা তো দেখছেন খুবই সুন্দর, আর মালটাও খুবই সুন্দর,
মানে শুধু এটা না, মানে যা দেখাইছেন সবই তো এরকম পলি থাকবে, পিছনে সবই পলি করা থাকবে একদম।
সবই এমন পলি করা থাকবে। জি সব পলি।
ইয়াসিন ভাই হাতে যেটা দেখতেছি এটা কেমন কি ভাই?
বা এটা হলো গার্মেন্টসের হুডি প্রিন্টের।
গার্মেন্টস এর। হ্যাঁ
জি, এই যে প্রিন্টটা দেখছেন অরিজিনাল গার্মেন্টসের প্রিন্ট। এই যে এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রত্যেকটাই যে এরকম বান্ডিল করা দেখেন।
প্রত্যেকটা এরকম থাকবে।
জি জি, আমি আবারও বলতেছি, যারা আমাদের থেকে নিয়ে হোলসেল দিতে চান তারাও আমাদের থেকে মাল নিয়ে হোলসেল দিতে পারবেন, তাদের জন্য কিছু কম রাখবো নি। এটা আমরা মনে করেন 270-80 এখন বর্তমানে বেশি, আপনি চ্যানেলের ভাইদের জন্য 250 টাকা রাখবো। আর আপনি এই যে প্রিন্ট আছে অনেকগুলা দেখাচ্ছি, এই যে দেখেন ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ এরকম রিপ দেওয়া আছে, রিপ দেওয়া আছে, রিপ ছাড়াও আছে ভাই, ভ্যারাইটিস, এগুলো গার্মেন্টসের মাল।
250। আচ্ছা আচ্ছা, প্রিন্ট থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে, নিচে হচ্ছে আপনার রিপ করা থাকবে, ওনার সুবিধা মতন চাহিদা মতন উনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এমব্রয়ডারি করা,
আচ্ছা আচ্ছা, এটা এমব্রয়ডারি আসলে মনে হয় দূর থেকে মনে হয় যে প্রিন্ট, কিন্তু আসলে এমব্রয়ডারি একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন দর্শক।
জি জি
আচ্ছা ভাই, এগুলার প্রাইস তো সবই সেম থাকবে।
250।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, কন্টাসের মধ্যে বারবেরি 270, জি 270 থাকবে,
এটা বারবেরি 270 থাকবে। এগুলা খুচরা কেমন কি বিক্রি হয় ভাই?
400 350। জি
আর ভাই সর্বোপরি একটা কথা হচ্ছে যে আমরা যে কালেকশনগুলো দেখালাম মানে শতভাগ আপনাদেরকে বিশ্বাস পাবে।
জি জি আমি বলি ভাই শুনেন, আমি এমন একটা লোক যে আমি এটা মনে করি আপনারা যারা আমার দোকানে আসবেন আপনারা আমার ভাই, আইসা নিজের হাতে দোকান থেকে যেভাবে ইচ্ছা ভাই, এই যেভাবে ইচ্ছা এইভাবে আপনি মাল নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন যেরকম জোর গলায় বলতেছেন এইরকম হবে।
ভাই আমি আবার বলতেছি, আপনারা যারা আমার ভিডিওতে দেখতেছেন অর্ডার করার দরকার নেই, আমার শপে আসেন, আইসা আপনি সবগুলো আইটেম থেকে নিজের হাতে নিজের দোকান মনে করেন নিবেন, দাব দাব মনে করেন আপনি এটা গোডাউন, এখান থেকে খালি দাব দাব মাল নিবেন, দাব দাব বেশি আবার চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আবার চলে আসবে। আর একটা সত্য ঘটনা বলি, সেটা হচ্ছে ইয়াসিন ভাইয়ের যদিও হেলদি, ইনি কিন্তু খুব একটা বয়সী না, উনি আরো 5-6 বছর আগে থেকে এই কাপড়ের ব্যবসায় আসছে।
জি
সেই দিক থেকে উনি অল্প বয়সে একজন উদ্যোক্তা হয়েছে, ব্যবসা শুরু করতেছেন। এই জন্য যারা নতুন উদ্যোক্তা মানে বেকার আছেন তাদেরকে সকল প্রকার সাপোর্ট সুবিধা দিয়ে থাকেন।
জি আমি আবারও একটা কথা বলি ভাই, আমি বলি আপনার চ্যানেলে যে বাইরে আমার থেকে 10টা আইটেম নিচ্ছে, 2টা আইটেম একটু স্লো, আপনি চাইলে ওটা এক্সচেঞ্জ করে আবার যেটা রানিং আইটেম ওইটাও নিতে পারবেন, নো প্রবলেম।
এরকমই তো হচ্ছে নাকি ভাই?
আমি বলতেছি তো ভাই, নতুন ভাইরা আপনারা আসেন, বেকার না থেকে, জি বেকার না থেকে আমার বয়সী যারা, আপনারা চাইলে আমাকে ফ্রেন্ড ভাবতে পারেন, ভাই ভাবতে পারেন, আপনারা ভাই বা আসেন, আমি ইনশাল্লাহ আমার নিজের ভাই নিজের বন্ধুর মতো সম্পূর্ণ মর্যাদা দিয়ে আপনাদেরকে ব্যবসাটা করার মতো সুযোগ করে দিব।
ভাইয়ের মতন সার্ভিস দিবেন।
তো ভাইয়া এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার দোকানে মালগুলো ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আসবেন, সরাসরি এসে আমাদের মালগুলো নেবেন। আর যারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডারটা দিবেন তারা আমার ইমানের উপরে ছেড়ে দিবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সবগুলো মাল অ্যাকুরেট দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।